এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে চুল পড়ার সমস্যায় কম বেশি সবাই ভুগছেন। তো আজকে সেই চুল পড়ার কি করে বন্ধ করা যায় বা হেয়ার ফলকে কি করে স্টপ করা যায়, সেই জায়গায় নতুন করে চুল গজাতে সাহায্য করে সেই রেমেডি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে এমনভাবে বানিয়ে দেখাবো যেটা খুব ইজি, যেটা চুল পড়া বন্ধ হয়ে যাবে। একবার থেকে দুবার ইউজেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা এফেক্টিভ। তার সাথে সাথে মাথায় যদি খুশকি থাকে বা আস্তে আস্তে চুল পেকে যাচ্ছে, এই ধরনের সমস্যা, এগুলো মাখতে পারেন, তাহলেও উপকার পাবেন। তবে হ্যাঁ, হোমমেড রেমেডি কন্টিনিউ করে যেতে হবে, বেশ কিছুদিন পরে রেজাল্ট পাবেন। তো দেখুন, সবার প্রথম আমি এখানে মেথি নিচ্ছি। মেথি কিন্তু সবার বাড়িতেই কম বেশি থাকে। মেথি চুলের জন্য এতটাই ভালো, চুলের গোড়াকে শক্ত করতে, চুল পড়াকে বন্ধ করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এখানে মেথির পরিমাণ আমি এক চামচের মতো নিয়েছি, আপনারা চাইলে এখানে পরিমাণটা কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে নিচ্ছি কালো জিরে। কালো জিরেও আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। কালো জিরা হচ্ছে এমন একটা উপাদান যেখানে আমাদের নতুন যে সমস্ত জায়গায় ফাঁকা হয়ে গেছে, নতুন করে চুল গজাচ্ছে না, সেই সব জায়গায় নতুন করে চুল গজাতেও সাহায্য করে এই কালো জিরে। তাছাড়া চুল কালো করারও ক্ষমতা এই কালো জিরে রাখে। তবে হ্যাঁ, আবারও বলছি, এগুলো হোমমেড রেমেডি, এগুলো কন্টিনিউ করতে করতে তবেই কিন্তু রেজাল্টটা পাবে। তো এখানে কালো জিরেও আমি এখানে এক মুঠো, মানে এক মুঠো নয়, এখানে এক চামচের মতো নিয়েছি। এবার এর সাথে আর একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা নিয়ে বলার কিছু নেই। কারি পাতা এমনই একটা জিনিস যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল ওঠা উঠতে সাহায্য করে। সব থেকে ভালো হয় প্রতিদিন সকালবেলা যদি এক মুঠো করে কালি কারি পাতা এরকম চিবিয়ে খেয়ে নিতে পারেন জল দিয়ে গিলে, তাহলে কিন্তু ভেতর থেকে আপনাদের অনেক উপকার হবে, অর্থাৎ চুলের গোড়া শক্ত করতে খুব ভালো কাজ দেবে। তাছাড়াও রান্নাতে কারি পাতা ইউজ হয়, তো আপনারা রান্না বিভিন্ন রান্নাতেও কারি পাতা দিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো উপকার পাবেন। তো কারি পাতাগুলোকে আমি প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এগুলোকে ছোটো ছোটো করে পিসেস করে কেটে নিয়েছি, যাতে এই পরবর্তী স্টেপে আমাদের যেতে খুব সুবিধা হয়। তো কারি পাতা দিয়ে যে কোনো রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। প্রত্যেকের বাড়িতে আমি বলবো একটা করে কারি পাতার গাছ লাগিয়ে রাখবেন, যেটা প্রতিদিন সকালবেলা যদি আপনারা এই কারি পাতাকে খান, আপনাদের ডেলি রুটিনের মধ্যে আনেন, তাহলে কিন্তু এই কারি পাতার গাছ আপনাদেরকে অবশ্যই লাগাতে হবে। এর খুব একটা যত্নও লাগে না, খুব সামান্য যত্নতেই কারি পাতার গাছ মানে খুব সহজেই টবে আপনারা তৈরি করতে পারবেন। দেখুন, এর মধ্যে আমি একটু জল দিয়ে নিয়েছি। জল নিয়ে একটু বলার আছে, আপনারা যে জল খান খাওয়ার জলই এখানে ইউজ করবেন। কোনো রকম ট্যাপ ওয়াটারের জলে অনেক সময় কি হয়, নুন থাকে, সেই জল যদি আপনারা জল দিয়ে ভিজিয়ে রাখেন না, তাহলে এই চুলের গোড়া কিন্তু উপকারের থেকে অপকার হবে, চুলের গোড়া লুজ হতে শুরু করবে। সেই জন্য আপনারা যে জল খান সেই জলই ইউজ করবেন। দেখুন, এখানে যে যে জিনিসগুলো দিয়েছি সেগুলো সবই কিন্তু খাওয়া যায়।
তো আমি এটা ভিজিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আর একটা কথা বলছি, যে কোনো জিনিস আপনারা রেমেডি করবেন, চেষ্টা করবেন যে যে জিনিসগুলো আমরা খাই সেই জিনিসগুলো দিয়েই রেমেডি করা, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। শুধু আমি আজকের এইটা দেখাচ্ছি বলে এটা নয়, আপনারা যে কোনো রেমেডি করবেন তার আগে মানে সেই সব যে সমস্ত জিনিস আমরা খাই, যেমন নারকোল, নারকোল আমরা খাই, সেই জন্য নারকোল তেল আমাদের চুলের জন্য ভীষণ ভালো। সর্ষে, সর্ষের তেল আমরা খাই, সেই তেলও, সর্ষের তেলও আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো এটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। যদি তখন ভাবেন কালকের করব, তাহলে আজকের রাত্রিবেলা কিন্তু এগুলো সমস্ত উপাদানকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর এটা ভিজিয়ে রেখে দেবেন। তো এটা ভিজিয়ে সারা রাতে ভিজিয়ে রাখার পরে এটার জলের কালার তো কতটা চেঞ্জ হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। আমি দু রকম প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা সুবিধা হবে সে সেইভাবেই করবে। এই ছেঁকে নেওয়ার পরে যে জলটা বেরোবে সেই জলটাও কিন্তু চুলের জন্য যতটা উপকারী, তার থেকেও আমি আর একটা উপায়, যাদের ধরুন হাতে সময় নেই তারা এইভাবেই করে দেখতে পারেন। আর যারা ভাবছেন না আমাদের চুল পড়াটাকে বন্ধ করতে হবে, তাহলে কিন্তু এর পরবর্তী স্টেপটা যেটা সেটা আপনারা ইউজ করবেন। তো দেখুন ছেঁকে নেওয়ার পরে এই যে ছিবড়াগুলো, এইগুলো দিয়েই আমি আমি পরবর্তী স্টেপটা দেখাবো। এবার বলি, ছেঁকে নেওয়ার পরে যে জলটা বেরিয়ে গেল, এই জলটাকে আপনারা কোনো কন্টেনারে রেখে দেবেন এবং এটাকে সারা মাথায় স্প্রে করে করে লাগালে খুব ভালো হয়, বিশেষত স্ক্যাল্পে। স্নান করে ওঠার পরে আপনারা এইটা লাগাবেন এবং এটা যেহেতু চুল উঠছে সেহেতু মাসাজ করার কোনো দরকার নেই। এই স্নান করার পরে লাগিয়ে এটা মাথার মধ্যে থাকবে। এটা থাকলে যেহেতু এর মধ্যে কোনো অয়েল নেই, কোনো চিপচিপার হওয়ার কোনো ব্যাপারই নেই, এটা মাথায় থাকলে কোনো অসুবিধা হবে না। একবার থেকে দুবার ইউজেই আপনারা দেখতে পাবেন চুল ওঠার সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে গেছে। আর আমাকে কমেন্টস করতে কিন্তু অবশ্যই জানাবেন। এবার আমি সেকেন্ড প্রসেসে যাচ্ছি। সেকেন্ড প্রসেস দেখুন এরকম ভেজানো অবস্থায় থাকবে। তার আগে বলি বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে লাইক দেবেন, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তা না হলে নতুন নতুন টিপস ব্লগ কোনোটাই পাবেন না। চলুন সেকেন্ড প্রসেসে যাই। এবার ওই ভিজিয়ে রাখা সমস্ত জল সমেত আমি কারি পাতা, কালো জিরে, মেথি সব জল সমেত মিক্সিতে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করেছি। খুব ভালো বলতে খুব যে একেবারে ঘন মিহি পেস্ট তৈরি করতে হবে সেরকম কিন্তু নয়, একটু ছিবড়া থাকলেও হবে, কারণ আমাদের মেনলি যেটা দরকার এর জলটা। এইবার এটাকে ছেঁকে নিলেই আমার হয়ে গেল খুব ভালো একটা হেয়ার টোনার। এইটাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে শক্ত করতে, কালো করতে, চুল পড়া বন্ধ করতে এটারও খুব ভালো অবদান আছে। যেহেতু এটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই জন্য বলছি এটা কিন্তু মাখার পরে চেষ্টা করবেন সেই দিনকেই মাথাটাকে ধুয়ে নেওয়ার। এটাকে খুব ভালো কীভাবে মাখবেন, এটা কোনো কন্টেনারে মানে এই বাটির মধ্যে নিয়ে নিলাম, জলটা ছেঁকে নেওয়ার পরে যে জলটা বেরোবে, এবার তুলোর সাহায্যে সারা মাথায় লাগিয়ে ফেলতে পারেন, অথবা কোনো স্পেয়ার বোতলের সাহায্যেও সারা মাথায় লাগাতে পারেন। বিশেষত স্ক্যাল্পে লাগাতে হবে। এক ঘন্টা থাকার পরে হালকা হালকা হাতে একটু মাইল্ড শ্যাম্পু দিয়ে মাসাজ করে ধুয়ে ফেলবেন। এটা একটা প্রসেস। আর তা না হলে এটার সাথে শ্যাম্পু মিশিয়ে আপনারা হালকা হাতে মাসাজ করে ধুয়ে নিতে পারেন। এই জল আপনারা রেডি করে ফ্রিজে স্টোর করতে পারেন, তবে এক এক সপ্তাহের বেশি স্টোর করবেন না, কারণ যেহেতু এগুলো হোমমেড রেমেডি রেমেডি এর মধ্যে কোনো প্রিজারভেটিভ জিনিস নেই, সেহেতু এক সপ্তাহের বেশি স্টোর না করাই ভালো। খুব সহজেই দেখতে পাবেন চুল ওঠার সমস্যা থেকে মুক্তি পেয়েছে। এবার জানি কিছু কিছু প্রশ্ন আপনাদের মাথার মধ্যে ঘুরছে, সেই প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি। এই রেমেডি সপ্তাহে কতবার করবেন? এই রেমেডি সব থেকে ভালো হয় যদি একদিন ছাড়া ছাড়া করেন। খুব চুল উঠছে তাহলে প্রতিদিনই করতে পারেন, তা নাহলে একদিন ছাড়া ছাড়া করতে পারেন। কারা কারা মাখবেন? এই রেমেডি সবাই মাখতে পারে, যেহেতু এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা ক্ষতি করবে, বরং চুলের অনেক উপকার করবে। আর একবার থেকে দুবার ইউজেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা উপকারী। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ।